আইসিটি ব্যবহার করে মানুষ একে অন্যের সাথে যোগাযোগ ও ভাব বিনিময় করে থাকে। তাহলে এই আইসিটি আমরা যদি দেখি যে এই আইসিটি অর্থাৎ ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এই প্রযুক্তি ব্যবহার করে আমরা দেশে বিদেশে পৃথিবীর আনাচে কানাচে একে অন্যের সাথে সহজেই যোগাযোগ স্থাপন করতে পারি। কোথায় আমরা এই সামাজিক যোগাযোগ ব্যবহার করে থাকি, কোথায়ও আমরা সরাসরি ভিডিও কল করে, সরাসরি ভিডিও কনফারেন্স করে বা ভয়েস কল করে একে অন্যের সাথে যোগাযোগ এবং ভাব বিনিময় করতে পারি। তাহলে এই সামাজিক যোগাযোগ যদি আমরা উল্লেখ করি, দুটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, একটি হচ্ছে ফেসবুক আর একটি হচ্ছে টুইটার। আমরা যদি দুটি সামাজিক যোগাযোগ উল্লেখ করি, এই সামাজিক যোগাযোগ মাধ্যম, এই দুটি মাধ্যম হচ্ছে কি, একটি হচ্ছে কি এই ফেসবুক, আমরা এই এক নম্বরে যদি দেখি যে একটি কি হচ্ছে কি ফেসবুক, আরেকটি হচ্ছে কি টুইটার। আমরা এই দুটি মাধ্যমে আমরা সহজেই ব্যবহার করতে পারি। এই ওয়ার্ল্ডের আনাচে কানাচে একে অন্যের সাথে বিভিন্ন ছবি, বিভিন্ন ডায়ালগ, মেসেজ ইত্যাদি আদান প্রদান করে আমরা ভাব বিনিময় করতে থাকি। তাহলে আরেকটি হচ্ছে কি টুইটার, সহজেই কমিউনিকেশন করতে পারি। তাহলে এই দুটি মাধ্যম আমরা সহজেই ব্যবহার করতে পারি। আমরা যদি প্রথমে দেখি যে এই ফেসবুক, এই এক নম্বরে যদি ফেসবুক সম্পর্কে ডিটেলস আলোচনা করি যে এই ফেসবুক এর মাধ্যমে কিভাবে আমরা সহজে শেয়ার করতে পারি, লেনদেন করতে পারি। তাহলে এই ফেসবুক, আমরা এই ফেসবুক প্রথম চালু হয় 2004 সালের 4 ফেব্রুয়ারি। আমরা এই 2004 সালের 4 ফেব্রুয়ারি তাহলে এই ফেসবুকের সাহায্যে কেউ ব্যবসায়িক উদ্দেশ্যে, কেউ ব্যক্তিগত উদ্দেশ্যে, কেউ সামাজিক অ্যাওয়ারনেসের তৈরি করার জন্য বিভিন্ন গ্রুপিং করে এই ফেসবুকের মাধ্যমে একে অন্যের সাথে বিভিন্ন কিছু পণ্য, সেবা, মান ইত্যাদি যোগাযোগ আমরা করতে পারি। তাহলে এই বিনামূল্যে আমরা এই ফেসবুক ব্যবহার করে থাকি। তাহলে এখানে আমরা দেখি যে বিনামূল্যে এই ফেসবুক ব্যবহার করা হয়ে থাকে। আর যিনি এই ফেসবুক চালু করেন তার নাম হচ্ছে কি এই মার্ক জাকারবার্গ। আমরা দেখি এই জাকারবার্গ, তিনি এই 2004 সালে 4 ফেব্রুয়ারিতে তার ইউনিভার্সিটি পড়ালেখা অবস্থায় তখন তিনি এইটা পরীক্ষামূলকভাবে বন্ধু বান্ধবের মাধ্যমে একে অন্যের সাথে শেয়ার করে এই সিস্টেমটা চালু করেন। পরে এটাকে ওয়ার্ল্ড ওয়াইড তার ওয়েব পেজ তৈরি করে এই ওয়েব পেজের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে দেন। এই সারা পৃথিবীর লোকজন একে অন্যের মাধ্যমে ভাব বিনিময় করে থাকে। তাহলে এই ফেসবুক চেনে না এমন লোক জনসংখ্যা খুবই কম। যে এই পৃথিবীতে প্রায় 200 কোটি লোক বর্তমানে এই ফেসবুক ব্যবহার করে। পৃথিবীতে প্রায় 200 কোটি লোক এই ফেসবুক ব্যবহার করে। আর আমাদের দেশে বা বাংলাদেশে আমরা যদি দেখি যে প্রতিদিনে গড়ে প্রায় 1 কোটি লোক এই ফেসবুক ব্যবহার করে থাকে। তাহলে এই বাংলাদেশে প্রতিদিন প্রায় 1 কোটি লোক এই ব্যবহার করে থাকে। তাহলে এই ফেসবুকের মাধ্যমে আমরা একে অন্যের সাথে বার্তা দিয়ে, ছবি দিয়ে, ভিডিও দিয়ে, অডিও দিয়ে এই একে অন্যের সাথে যোগাযোগ করতে পারি বা ভাব বিনিময় করতে পারি। এরপর আমরা যদি দেখি টুইটার, দ্বিতীয়টা, যে এই টুইটার আরেকটি সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার। এই টুইটারে ফেসবুকের সাথে পার্থক্য হলো যে টুইটারে আমরা কি করতে পারি, সর্বোচ্চ 140 ক্যারেক্টার, 140 অক্ষরে মেসেজ লেখা যায়। তাহলে এই টুইটারে ব্যবহারকারীগণ 140 অক্ষরের বার্তা লিখতে পারে বা মেসেজ লিখতে পারে। তারপরে আমাদের দেখা যাচ্ছে এই টুইটার থেকে ফেসবুকের ব্যবহারকারীর সংখ্যা বেশি। আমরা দেখেছি যে এই টুইটারের থেকে যদি ফেসবুকের ব্যবহারকারী ব্যবহার বেশি বা সবচেয়ে বেশি লোকজন এই ফেসবুক ব্যবহার করে থাকে। ফেসবুক বা টুইটারের মাধ্যমে আমরা যদি একে অন্যের সাথে ফলো করি যে একে অন্য কি মেসেজ দিচ্ছে বা কি আপডেট করতেছে, তাহলে এটাকে বলা হয় ফলোয়ার। আমরা এই ফলোয়ার দিয়ে একে অন্য কি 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 করতেছে আমরা এগুলো দেখতে পারি। তাহলে এই ফলোয়ার অনুসারী যেটা বলা হয় তাকে ফলোয়ার বা অনুসারী বলা হয় তাকে, এটাকে তাহলে অনুসারী এটাকে বলা হয় অনুসারী। এর সাহায্যে আমরা একে অন্যের কে কি করতেছে না করতেছে এগুলো আমরা জানতে পারি। তাহলে এই অনুসারী এর সাহায্যে আমরা জানতে পারি। এরপর যদি আমরা দেখি বিনোদন ও তথ্য প্রযুক্তি, তথ্য প্রযুক্তির সাহায্যে আমরা কীভাবে বিনোদন করে থাকি বা আনন্দ উল্লাস করে থাকি, উপভোগ করে থাকি। আমরা এই তথ্য প্রযুক্তির সাহায্যে বা আইসিটির সাহায্যে, এই আইসিটির সাহায্যে আমরা সারা পৃথিবীতে বিভিন্ন গান, ভিডিও, অডিও বা মুভি, ছবি ইত্যাদি উপভোগ করতে পারি। এই সাহায্যে বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন ধরনের বিনোদন উপভোগ করে থাকি, এই ধরনের উপভোগ করি। তাহলে আমরা প্রথমে যদি দেখি যে এই প্রথমে আমাদের বিনোদনের অংশ হিসেবে যোগ হয়েছিল রেডিও, তারপরে এসেছে টেলিভিশন, এরপরে আসছে কম্পিউটার। এই কম্পিউটারের সাহায্যে আমরা প্রথমে শুধু অফিসিয়াল কার্যক্রম চালানো হতো। এরপর এই অফিসিয়াল কার্যক্রমের সাথে সাথে এটা ব্যক্তিগত কার্যক্রমে আমরা ব্যবহার করতে হতো। এরপর ব্যক্তিগত কার্যক্রম সম্পাদনের সাথে সাথে এরপর আমরা বিনোদনের জন্য এই কম্পিউটার ব্যবহার করে থাকি। তাহলে এই কম্পিউটার ফর ইন্টারনেটের মাধ্যমে একে অন্যের সাথে সহজেই বিভিন্ন ভিডিও, অডিও, গান, মুভি ইত্যাদি খেলা, ভিডিও গেম, অডিও গেম এই ইত্যাদির সাহায্যে আমরা বিভিন্ন গান, বিনোদন উপভোগ করে থাকি। তাহলে এই ইন্টারনেটের মাধ্যমে আমরা সারা পৃথিবীর মাধ্যমের এই পৃথিবীর আমরা পৃথিবীর বিভিন্ন ধরনের বিনোদন বা খেলা, এই খেলা, মুভি, ছবি বা বিভিন্ন অনুষ্ঠান আমরা সহজে উপভোগ করতে পারি, ভালোভাবে দেখতে পারি। তাহলে পৃথিবীর বিভিন্ন বিনোদন বা গান আমরা যদি দেখি বিনোদনের মধ্যে, তাহলে এই বিনোদন, খেলা, তারপরে ছবি ইত্যাদি আমরা সহজে উপভোগ করতে পারি। তাহলে এই ইন্টারনেটের মাধ্যমে আমরা সরাসরি পৃথিবীর যে কোনো জায়গায় বা সরাসরি আমরা লাইভ উপভোগ করতে পারি, লাইভ খেলা উপভোগ করতে পারি, লাইভ বিনোদন বা লাইভ কনসার্ট আমরা উপভোগ করতে পারি। সরাসরি এই লাইভ এর সাহায্যে যে কোনো বিনোদন, গান, কনসার্ট আমরা তারপরে চলচ্চিত্র উপভোগ করতে পারি। তাহলে ইত্যাদি আমরা উপভোগ করা যায়, উপভোগ করা যায়। তাহলে আমরা বলতে পারি এই তথ্য প্রযুক্তি বিনোদনের ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা রেখেছে। তাহলে এই তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা সারা পৃথিবী বা সারা দেশে মানুষ জগতের যত কিছু আমরা সহজেই উপভোগ করতে পারি।